আনুমানিক 300 বছরের উপরে এটা হয়ে আসছে। এটা সূচনা হয়েছিল আমাদের আদি জমিদারের নাম হচ্ছে মুচিরাম ঘোষ। তিনি বর্ধমানের নীলপুর, বড় নীলপুরের ওখানে তার ইয়ে ছিল। তিনি আস্তে আস্তে ওনার এসে হদল বলে এক গ্রামে উনি বসতি স্থাপন করেন। নদীর শালি, এই যে বোদাই নদী যাচ্ছে আমাদের পাশ দিয়ে, ওতে খাওয়ার জন্যে ওরা এসে এখানে এসে পত্তন করেন। তারপরে আস্তে আস্তে আমাদের জমিদাররা বংশ পরম্পরায় ঠাকুর প্রতিষ্ঠা করে এক এক মন্দির স্থাপন করে পূজা আরম্ভ করে। আমাদের এইটা ছিল বর্ধমান রাজার আন্ডারে। তারপরে আমরা বিষ্ণুপুর মল্ল রাজার কাছ থেকে আমাদের এখানে শুভঙ্কর গণিতজ্ঞ এক ছিলেন, তার দেওয়ান হিসেবে আমাদের এই জমিদারি পতন হয়।
এই পুজোটা কদিন চলে আপনাদের?
4 দিন, ষষ্ঠীর দিন বোধন হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর দিন আমাদের বিসর্জনও হয়ে যায়, ঠাকুর বিসর্জন হয়ে যায়।
এই 4টে দিন যে পুজোটা মায়ের আরাধনা করেন, অনুষ্ঠান কিভাবে চলে?
হ্যাঁ, আমাদের অনুষ্ঠান যেমন গুপ্তপ্রেস পঞ্জিকা মতে আমাদের পুজো হয় ওদের, এবং প্রতিদিন রাত্রেবেলা যাত্রা, নাটক, থিয়েটার, যে কোনো সময় যেদিন ফাঁকা থাকে দশমীর দিন বাদ দিয়ে বাকি 3 দিন অনুষ্ঠান হয়। এবং আমাদের বাড়িতে যত ফ্যামিলি থাকে তারা বাইরে থেকে সব আসে এখানে পুজোর সময়, এবং তখন এই দুর্গা মণ্ডপে দাঁড়াবার স্থানও থাকে না।
দূর দূরান্ত থেকে কত মানুষের সমাগম ঘটে এই রাজবাড়ি?
মোটামুটি ধরে নেন এই ধারে পাশে যত গ্রাম আছে এরা আসে, মোটামুটি তারা পুজো দিতে আসে, তাদের এইটাই বড় পুজো, তারা এখানে আনন্দ উপভোগ করে, সবাই মিলেই পুজো টুজো দেয়, সবাই করে। এটা তো আমাদের পারিবারিক পুজো, কিন্তু তবু আমাদের গ্রামের যে পাশাপাশি গ্রাম আছে তারা এখানে এসে জমায়েত হয়, তারা পুজোর দেখে, বলি দেখে, সব করে।
পুজোতে তো একটা মোটামুটি খরচা অ্যামাউন্ট প্রচুর পরিমাণে, সেটা কি সমস্ত ফ্যামিলি আমাদের সবাই মিলে?
হ্যাঁ না, এটা হচ্ছে আমাদের দাদুরা জমিদারি প্রথা, তো জমিদার রেখে গেছিলো, সব ঠাকুরের নামে জমিদারি আছে। কিন্তু এখন তো বুঝতে পারছেন তো জমির থেকে ধান উৎপাদন হচ্ছে, চাষিরা দিচ্ছে না। কিন্তু আমাদের বাড়ির ছেলেরা যারা থাকে তারা ওই যাত্রার অনুষ্ঠান সেই তার থেকেই আর কি যে খরচ করে তারা নিজের পকেট থেকে দেয়, আমরা যেমন দিই, সাহায্য করি, সবাই সাহায্য করে। আর এমনি পুজোর জন্য আমাদের দেবোত্তরের থেকে টাকার থেকেই হয়।
পুজোর সময় দেখা যায় অনেক অনেক জায়গাতে একটা দুস্থ মানুষদের হাতে বস্ত্র থেকে আরম্ভ করে এসব বিতরণ করে, সেটা কি এই রাজবাড়ি থেকে হয়?
না না, হয় না। এবার থেকে আমরা একটা চিন্তা ভাবনা করছি এটা করার জন্য।
আপনারা কলকাতা টিভি
আপনার যদি পরিচয়টা বলেন।
আমার নাম আশিস কুমার মণ্ডল, আমি এখন বড়মণ্ডল দেবোত্তর এস্টেটের ম্যানেজার।
রাম।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে রামপুর বড়মণ্ডল দেবোত্তর এস্টেট, এটা জায়গাটার নাম হচ্ছে রামপুর।
দোকান থেকে শুরু করে।
না, এটা কি বলতো, স্টার্টিং থেকে তুমি ভেতরে স্বাগতম ঢুকলে সেটাই দেখানো যাবে। ঠিক আছে, আমি একবার ফোন করছি, যেতে বারণ করে দেবো, বুঝলে? ঠিক আছে।